অনিরুদ্ধ বেরোনোর আগে তৃণা বেরিয়ে গেছে। তৃণা ঠিক করেছে অর্চির সঙ্গে আগে দেখা করবে, তারপর দাদার বিয়ে দেখতে যাবে। অর্চির সঙ্গে এই কথাই হয়ে আছে। অর্চি ওদের কয়েকজন আত্মীয়কে আজ সন্ধ্যায় আসার জন্য নিমন্ত্রণ করে এসেছিল। সবাই সন্ধ্যার সময় এসে হাজির হয়েছেন। অর্চি বলেছিল সারপ্রাইজ পার্টি, সবাইকে আসতেই হবে, যারা আসবে না তাদের বাড়িতে আর কখনো যাবে না। আদিত্যদের বাড়িতে এসে সবাই রীতিমতো অবাক হয়ে গেছেন। সানাইয়ের সুর তো বিয়ে বাড়িতে বাজে, আজ কার বিয়ে? অর্চির? না, এখানে তো মণ্ডপ সাজানো হয়েছে। তাহলে? অর্চি আর ওর কয়েকজন বন্ধু সবাইকে ভিতরে বসতে বলে ক্যাটারিংয়ের লোকজনকে অতিথিদের চা জলখাবার দিতে বলে অন্যদিকে চলে গেলে সবার মধ্যে কৌতূহলের পারদ বাড়তেই থাকলো। সারপ্রাইজটা কি? এদিকে অম্বরীশবাবু আর ওনার স্ত্রীর দেখা না পেয়ে সবাই অবাক হয়েছেন। বাড়িতে এত বড় অনুষ্ঠান হচ্ছে, ওনারা কোথায়? অর্চিদের বাড়ির সামনে এসে তৃণা অবাক হয়ে গেছে। এর আগে অর্চির জন্মদিনের পার্টিতে এসে এরকম কিছু দেখেনি। সেদিন বাড়িটা সুন্দর করে আলো দিয়ে সাজানো হয়েছিল, কিন্তু আজ সম্পূর্ণ আলাদা মনে হচ্ছে। গেট থেকে ফুল আর রঙিন আলো দিয়ে সাজানো হয়েছে। শুধু তাই নয়, সানাইয়ের সুর বাজছে। এসবের মানে কি? তৃণা বাড়ির ভিতরে যেতে যেতে অর্চিকে ফোন করলে অর্চি দ্রুত ওর কাছে এসে ওর হাত ধরে একটা ঘরে নিয়ে গিয়ে প্রীতিকে বলল, এই হলো তৃণা, আমার বান্ধবী। আপনারা গল্প করুন, আমি একটু পরে আসছি। এই অর্চি। তৃণার কথা শেষ হওয়ার আগেই অর্চি ঘর থেকে বেরিয়ে গেলে তৃণা উঠে দাঁড়িয়ে প্রীতিকে বলল, আপনি বসুন, আমি আঙ্কেল আন্টির সঙ্গে দেখা করে আসি। তুমি কি অর্চির বাবা মায়ের কথা বলছো? হ্যাঁ, ওনারা তো এখন বাড়িতে নেই, অর্চির দাদু দিদার সঙ্গে একটু পরেই এসে পৌঁছবেন। তৃণার কাছে ব্যাপারটা কেমন যেন সন্দেহজনক মনে হলো। কি হচ্ছে এসব? প্রীতি তৃণার সঙ্গে গল্প করতে চাইলেও তৃণা কোনো আগ্রহ না দেখিয়ে ঘর থেকে বেরিয়ে এদিক ওদিক একটু ভালো করে দেখতেই বিয়ের মণ্ডপ দেখে থমকে দাঁড়ালো। অর্চিকে আশেপাশে দেখতে না পেয়ে অর্চির বদলে অর্চির মাকে ফোন করতে যাচ্ছে, সেই সময় বাড়ির সামনে গাড়ি এসে দাঁড়ানোর শব্দ শুনে তৃণা গেটের দিকে এগিয়ে গেল। অনিরুদ্ধকে গাড়ি থেকে নামতে দেখে তৃণা যতটা অবাক হয়েছিল তার থেকে অনেক গুণ অবাক হলো উর্মিলাকে দেখে। অনিদাকে বরণ করার জন্য শাম্ভবীর মা? তৃণার কেমন যেন শরীর খারাপ লাগছিল। আর আর অর্চির কাকা? অর্চির কাকা কি তাহলে ওই মহিলাকে? না, তৃণার পক্ষে আর চুপ করে দাঁড়িয়ে থাকা সম্ভব হলো না। সবাই মিলে ওকে মিথ্যা বলেছে। শাম্ভবী নিশ্চয়ই এখানে কোথাও আছে। তৃণা অনিরুদ্ধর কাছে না গিয়ে দ্রুত পায়ে বাড়ির ভিতরের দিকে ছুটে গেল। শাম্ভবীর সঙ্গে একটা বোঝাপড়া করতেই হবে। কি ব্যাপার, শাম্ভবী তো কোথাও নেই, কোথায় আছে ও? অনিরুদ্ধর সঙ্গে গাড়িতে ওর দুজন বন্ধু ছিল, আর পিছনের গাড়িতে ওর বাবা, মেসো আর মাসি ছিলেন। তৃণার বাবা সন্দীপ চ্যাটার্জি এর আগে কখনো অর্চিদের বাড়িতে না এলেও বাড়িটা চেনেন, তাই অনিরুদ্ধর গাড়ি অর্চিদের বাড়ির সামনে এসে দাঁড়াতে দেখে উনি যথেষ্ট অবাক হয়েছেন। সন্দীপবাবু অনিরুদ্ধর বাবার কাছে এই বিষয়ে জানতে চাইলে উনি বললেন, ভিতরে চলো, একটু পরেই সব জানতে পারবে। সবাই অবাক হলেও তৃণার মা কিছু বলছিলেন না।
উনি অর্চির সঙ্গে শাম্ভবীর সম্পর্ক কি সেটা জানেন না। বেরোনোর আগে দিদি শুধু ওকে বলে দিয়েছেন, ছেলের বিয়েতে তো মায়ের যেতে নেই, তাই তোকে একটা দায়িত্ব দিয়ে পাঠাচ্ছি। আমার অনির বিয়েতে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। তৃণা আর সন্দীপকে তুই সামলে রাখিস, কারণ পিঙ্কি আর কেউ নয়, শাম্ভবী। সেই থেকে তৃণার মা ভয়ে ভয়ে আছেন, এখনও পর্যন্ত স্বামীকে কিছু বলতে পারেননি। বাড়ির ভিতর গিয়ে যে কি হবে। এখন আবার জানতে পারলেন বিয়েটা অর্চির বাড়ি থেকে হচ্ছে। অর্চির কাকা শাম্ভবীকে খুব স্নেহ করেন, এটা উনি জানেন, তাই বলে নিজের বাড়ি থেকে ওর বিয়ে দিচ্ছেন। আদিত্য আর সন্দীপ চ্যাটার্জি মুখোমুখি দাঁড়িয়ে আছেন, কেউ কিছু বলছেন না। দুজনের মুখের ভাব অসম্ভব কঠিন। এই দৃশ্য অবশ্য বেশিক্ষণ স্থায়ী হলো না। বিয়ের অনুষ্ঠান শুরু করতে হবে, কিন্তু কনে কোথায়? সবার জল্পনা কল্পনার অবসান করে কনের গাড়ি বাড়ির সামনে এসে দাঁড়ালো। বাড়ির সামনে আসার অনেক আগেই অর্চির কথা মতো শাম্ভবী চোখ ঢেকে নিয়েছিল। দাদা নেই বলে দাদাকে দেওয়ার কথা রাখবে না, এটা হতে পারে না। শাম্ভবী গাড়ি থেকে নেমে এলে অর্চি এগিয়ে এসে ওর হাত ধরে হেসে বলল, মণ্ডপে যাওয়ার আগে তোর চোখ খোলা বারণ, মনে আছে তো? শাম্ভবী হেসে বলল, মনে আছে, কিন্তু আমি যদি পড়ে যাই? পড়ে যাওয়ার কোনো প্রশ্নই নেই। শুধু আমি নই, এখানে তোর আরও অনেক দাদা আছে। আমরা সবাই তোকে সোজা বিয়ের মণ্ডপে অনিরুদ্ধদার সামনে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দেব। বোনের দিকে সম্পূর্ণ মনোযোগ থাকার জন্য অর্চি লক্ষ্য করল না ওকে দেখেই আর একজন অর্থাৎ কোয়েল অনাবশ্যক একটু বেশি লজ্জা পেয়ে কমলেশবাবুর স্ত্রীর গা ঘেঁষে মাথা নিচু করে হাসি মুখে দাঁড়িয়ে আছে। শাম্ভবী যখন পান পাতায় মুখ ঢেকে হাসি মুখে বিয়ের মণ্ডপে অনিরুদ্ধর সামনে গিয়ে দাঁড়ালো, ঠিক সেই সময় বাড়ির সামনে আরও একটা গাড়ি এসে দাঁড়ালো। গাড়ির দরজা খুলে অম্বরীশবাবুর নামার আগেই অর্চির মা গাড়ি থেকে নেমে প্রায় ঝড়ের বেগে গেটের ভিতরে প্রবেশ করলেন। বিয়ের মণ্ডপে আসার আগের মুহূর্ত পর্যন্ত শাম্ভবীর বেশ মজা হচ্ছিল, ব্যাপারটা খুব ইন্টারেস্টিং মনে হচ্ছিল। কিন্তু এখন ওর হঠাৎ করে খুব লজ্জা করছে। ও বুঝতে পারছে সবাই ওর দিকে তাকিয়ে আছে। অর্চি আর ওর এক বন্ধু শাম্ভবীকে অনিরুদ্ধর চারপাশে সাতবার ঘুরিয়ে একেবারে অনিরুদ্ধর মুখোমুখি দাঁড় করিয়ে দিলে পুরোহিত মশাই বললেন, এবারে বরকনের শুভদৃষ্টি সম্পন্ন হোক। শাম্ভবী হাসি মুখে চোখের সামনে থেকে পান পাতা সরিয়ে অনিরুদ্ধর দিকে কয়েক সেকেন্ড তাকিয়ে চোখ নামিয়ে নিলেও অনিরুদ্ধ একভাবে ওর দিকে তাকিয়ে আছে দেখে কোয়েল হেসে বলল, দাদা কি পিঙ্কিকে প্রথম দেখছেন? ওর দিক থেকে চোখ সরাতে পারছেন না মনে হচ্ছে। অনিরুদ্ধ হেসে বলল, বিয়ের সাজে তো প্রথম দেখছি। শাম্ভবী মাথা নিচু করে দাঁড়িয়ে থাকলেও অনিরুদ্ধর কথা শুনে মুখ তুলে ওর দিকে দেখতে গিয়ে তৃণার চোখে চোখ পড়ে গেলে মুহূর্তের মধ্যে শাম্ভবীর মুখের হাসি মিলিয়ে গেল। তৃণার দু চোখ থেকে যেন একরাশ ঘৃণা, অবজ্ঞা আর ঈর্ষা ঝরে পড়ছে। ওই দৃষ্টির সামনে নিজেকে শান্ত রাখা যথেষ্ট কঠিন হলেও শাম্ভবী দাঁতে দাঁত চেপে ওর দিক থেকে দৃষ্টি সরিয়ে নিল। বিয়ের মণ্ডপে দাঁড়িয়ে আজ ওর মাথা গরম করলে চলবে না। শাম্ভবীর মুখের হাসি মিলিয়ে যেতেই অর্চি ওর দৃষ্টি অনুসরণ করে তৃণাকে দেখতে পেয়ে দ্রুত তৃণার কাছে গিয়ে বলল, ওদিকে চলো, তোমার সঙ্গে কথা আছে।
তৃণা রূঢ়ভাবে বলল, এসব কি হচ্ছে অর্চি? বংশ পরিচয়হীন একটা মেয়েকে তুমি বোন বানিয়ে নিজের বাড়িতে এনে বিয়ে দিচ্ছ? তুমি কি নিজের বাড়িকে অনাথ আশ্রম বানিয়ে ফেলতে চাও? অনিরুদ্ধ অসম্ভব কঠিন কিন্তু শান্তভাবে বলল, আমার সামনে আমার স্ত্রীকে এত বড় কথা বলার সাহস তোকে কে দিয়েছে? আমি তোমার সঙ্গে কথা বলিনি অনিদা, কারণ তোমার সঙ্গে কথা বলা বেকার, আমি সেটা জানি। আমি অর্চিকে প্রশ্ন করেছি, তুমি আমাদের মধ্যে আসবে না। শাম্ভবী কাঁপা গলায় প্রশ্ন করল, দাদা, এটা তোমাদের বাড়ি? শাম্ভবীর প্রশ্নের উত্তরে অর্চি কিছু বলার আগে তৃণা বলল, কেন, তুই জানতিস না এটা কার বাড়ি? না জেনেই বড়লোকি চাল দেখাতে এখানে বিয়ে করতে চলে এসেছিস? এতক্ষণ নিজেকে শান্ত রাখার চেষ্টা করলেও অর্চির ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তৃণার গালে সপাটে একটা চড় এসে পড়লে তৃণা উল্টে পড়ে যাচ্ছিল, কিন্তু তার আগেই ওর বাবা সন্দীপ চ্যাটার্জি ওকে ধরে নিয়ে কর্কশ গলায় অর্চিকে বললেন, তোমার এত বড় সাহস, তুমি আমার মেয়ের গায়ে হাত তুললে? সন্দীপ চ্যাটার্জির কথা শেষ হতে না হতেই আদিত্যর গলা শোনা গেল, অর্চি আপনার মেয়ের গালে একটা চড় মেরেছে বলে আপনি অর্চির প্রতি এতটা হিংস্র হয়ে উঠেছেন, তাহলে আমার মেয়েকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করার জন্য আপনার সঙ্গে আমার ঠিক কীরকম ব্যবহার করা উচিত মিস্টার চ্যাটার্জি? ঠিক এই সময় একটু দূর থেকে একটা চিৎকার শোনা গেল, অর্চি, আমার বাড়িতে এসব কি হচ্ছে? আর তোর কাকা কোথায়? তাকে ডাক। তৃণার মা ঘটনার আকস্মিকতায় এতক্ষণ বিমূঢ় হয়ে দাঁড়িয়ে থাকলেও এবারে স্বামী আর মেয়ের কাছে এসে বললেন, তোমরা এসব কি শুরু করেছো? এটা অনির বিয়ের আসর, তোমাদের ব্যক্তিগত লড়াইয়ের ময়দান নয়। অর্চি দ্রুত মায়ের কাছে গিয়ে বলল, তুমি উপরে চলো, আমি সব বুঝিয়ে বলছি। কি বোঝাবি তুই? আমাদের বাড়ি থেকে সরিয়ে দিয়ে তুই এসব কি শুরু করেছিস? আমার বাড়িতে আমার পারমিশন ছাড়া তোকে এসব করার সাহস কে দিয়েছে? তুমি আমাকে কথা দিয়েছো, আমি যাই করি না কেন তুমি মেনে নেবে। আমাকে যা বলার পরে বলবে। প্লিজ মা, তুমি ঘরে চলো। অম্বরীশবাবু অর্চিকে একটা ধাক্কা দিয়ে বললেন, ঘরে যাওয়ার কোনো প্রশ্ন নেই, তুই আগে আমাকে কৈফিয়ত দে, কার অনুমতিতে তুই বাড়িতে বিয়ের মণ্ডপ সাজিয়েছিস? বাড়িটা শুধু তোমার নয়, আমারও। তাই আমার মেয়ের বিয়ের মণ্ডপ সাজানোর জন্য তোমার পারমিশন লাগবে না দাদা। আদিত্যর কথা শুনে অম্বরীশবাবু অবাক হয়ে বললেন, তোর মেয়ে? কে তোর মেয়ে? শাম্ভবী আমার মেয়ে। ওদিকে শাম্ভবী যখন জানতে পারল বাবার বাড়িতেই ওর বিয়ের মণ্ডপ সাজানো হয়েছে, তখন ওর এমন একটা অনুভূতি হচ্ছিল যে কাঁপতে শুরু করেছিল। চোখ মুখ অসম্ভব লাল হয়ে গিয়ে চোখ থেকে কয়েক ফোঁটা জল মাটিতে ঝরে পড়ল। শাম্ভবী অনিরুদ্ধর দিকে তাকিয়ে কাঁপা হাতে চোখের জল মুছে নিয়ে কাঁপতে কাঁপতে প্রশ্ন করল, সব জেনেও তুমি এটা কেন করলে? এত বড় কথাটা আমাকে একবারও জানানোর প্রয়োজন মনে করলে না? তোমাদের কাছে আমার অনুভূতির কোনো গুরুত্ব নেই? অনিরুদ্ধর হাত ধরতে গেলে শাম্ভবী ওকে বাধা দিয়ে বলল, আগে আমার কথার উত্তর দাও। অনিরুদ্ধর বাবা এগিয়ে এসে বললেন, এটা রাগারাগি করার সময় নয় পিঙ্কি, বিয়ের সময় পেরিয়ে যাচ্ছে। শাম্ভবী চোখ নামিয়ে ধরা গলায় বলল, ক্ষমা করবেন বাবা, কিন্তু আমি আমার মনের অবস্থা আপনারা কেউ বুঝবেন না। এরা সবাই মিলে আমার সঙ্গে।
কথা শেষ না করেই শাম্ভবী বিয়ের মণ্ডপ ছেড়ে নেমে আসছে, সেই সময় অর্চি গিয়ে ওর হাত ধরে বলল, সবাই আমাকে কথা দিয়েছিল, কিন্তু কেউ কথা রাখেনি। এখানে কারো কাছে আমার কথার কোনো দাম নেই। শুধু আমার কথা কেন, কারো কাছে আমার নিজের কোনো দাম আছে বলে আমার মনে হয় না। দাদা, এই পিঙ্কি, এই পিঙ্কি, তোর কাছে নিশ্চয়ই একটু হলেও আমার মূল্য আছে। শোন না বোন, তুই আমাকে যা পারিস বল, পারলে আমাকে ধরে মার, কিন্তু বিয়ের মণ্ডপ ছেড়ে যাস না। তুই তুই কিন্তু আমাকে কথা দিয়েছিস, যাই হয়ে যাক না কেন বিয়ের মণ্ডপ ছেড়ে যাবি না, দাদাকে দেওয়া কথা রাখবি না। তুমি কাঁদছো? অর্চি চোখ নামিয়ে নিয়ে হাসার চেষ্টা করে বলল, না না, কাঁদবো কেন, আমার একমাত্র বোনের বিয়ে। অর্চিকে কথা শেষ করতে না দিয়েই শাম্ভবী ওকে জড়িয়ে ধরে বলল, তুমি কাঁদবে না দাদা, তুমি যা চাও তাই হবে। আমি স্বপ্নেও তোমাকে অপমান করার কথা ভাবতে পারি না। কোয়েল ওদের দুই ভাই বোনের দিকে তাকিয়ে চোখের জল মুছে হাসি মুখে বলল, ঠাকুরমশাই, বিয়ের অনুষ্ঠান শুরু করুন। আদিত্য এসে গেছেন দেখে অর্চি বাবা মায়ের কাছ থেকে বিয়ের মণ্ডপে চলে গিয়েছিল। অর্চি চলে গেলে সুচরিতা দেবী স্বামীকে বললেন, এবারে আমার কথা বিশ্বাস হলো তো? তোমার ভাই পরিবারের মুখে কালি দিয়ে মেয়ে সমেত বউ নিয়ে এসেছে। কি করে এবারে লোকের সামনে মুখ দেখাবে সেটা ভেবেছ? ছি ছি, শেষে আমাদের এই দিন দেখতে হলো। বিয়ের মণ্ডপে কি হচ্ছে দেখার জন্য আদিত্য ওখান থেকে চলে আসছেন দেখে ওর বৌদি বললেন, দাঁড়াও আদিত্য, তোমার সঙ্গে এখনও আমার কথা শেষ হয়নি। তোমার কথা শোনার থেকে আমার কাছে আমার মেয়ের বিয়েটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই নাকি? তা মেয়ের মাও নিশ্চয়ই এখানে আছে, তাকে কি এখানে ডাকবে নাকি আমি নিজে গিয়ে তার ঘাড় ধরে এখানে টেনে আনবো? তোমাকে এত কষ্ট করতে হবে না দিদি, আমি নিজেই তোমার সামনাসামনি হওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছি। উর্মিলার গলা শুনে অর্চির মা চমকে উঠে ঘাড় ঘুরিয়ে পিছনে তাকালেন। উনি কিছু বলবেন কি নিজের চোখকেও যেন বিশ্বাস করতে পারছিলেন না, তাই নির্বাক হয়ে উর্মিলার দিকে নিষ্পলকে তাকিয়ে রইলেন।